সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে রসালো নারকেলের পাকন পিঠার রেসিপি। আর বিশেষ করেন এই মুচমুচে পাকন পিঠা চুলা থেকে নামানোর আগে শেষ হয়ে যাবে, কারণ এর স্বাদ এতটাই অতুলনীয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি এক কাপের মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আমি ফ্রেশ নারকেল কোড়াটা নিয়েছি। এই পর্যায়ে আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে মিক্স করে আমি ডো তৈরি করার জন্য ব্লক উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি আর এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। দুটোটা একসঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা কিন্তু হয়ে গেছে। আমি ডোটা কুসুম থাকা অবস্থায় নামিয়ে মতে নিচ্ছি। ভালো করে ভালো করে মতে সফট করে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু ভালো করে মতা হয়ে গেছে। আমি এরকম ছাঁচ গোলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছাঁচ ছাড়াও নিজে ডিজাইন করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। নারকেলের পাকন পিঠাগুলো কিন্তু তৈরি করা একদমই সহজ। দেখলেন তো কত সহজে আমি তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই নারকেলের পাকন পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখলেন তো কত সহজে আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা গরম করে নিয়েছি। এই অয়েলটা কিন্তু বেশি গরম করা যাবে না, মিডিয়াম আছে গরম করে নিতে হবে। তারপরে চুলার ফ্লেমটা মিডিয়াম করে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখেন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজার জন্য তেমন কোনো সময়ের প্রয়োজন নেই। পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। দেখেন আমি এই পর্যায়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি এইখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন শিরাটা আমি জাল করে নিচ্ছি, শিরাটা ঘন করে নিচ্ছি। এই শিরাটা কিন্তু তৈরি করার সময় এক তার দুই তার হতে হবে না, তবে আটালু বা চিটচিটে একটা শিরা তৈরি করতে হবে। শিরা কিন্তু তৈরি হয়ে গেছে। এই শিরাটা গরম থাকা অবস্থায় পিঠাগুলা কিন্তু দিয়ে দিতে হবে। পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি।
এ পর্যায়ে চার থেকে পাঁচ মিনিট আমি এই শিরার মধ্যে পিঠাগুলো রেখে দিয়েছি। তারপরে আমি চার থেকে পাঁচ মিনিট পর শিরা থেকে আমি পিঠাটা উঠিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পিঠাটা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তার থেকে বেশি মজাদার। দেখেন কত ক্রিপসি হয়েছে পিঠাটা। এই পিঠার উপরের সাইডটা হবে ক্রিপসি, ভিতরে হবে জুসি। এটা খেতে কিন্তু অনেক Tasty এই নারকেলের পাকন পিঠাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই নারকেলের পাকন পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।